যেটা করা ছিল ভাই, কতদিন হবে এই গাড়িটা এলপিজি করা?
আড়াই বছর।
আড়াই সরি এক বছর না, এই গাড়িটা প্রায় আড়াই বছর আগে এলপিজি কনভার্সন করেছিলাম প্রায়। আসসালামু আলাইকুম, মেকাট্রনিক্স অটোমোবাইল টেকনোলজিতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই গাড়িটা এলপিজি কনভার্সন করেছি উইশ, ওই যে নিশান এক্সট্রেইল টি থার্টি ওয়ান, এটাও এলপিজি হচ্ছে। আর এই গাড়িটা এলপিজি করেছিলাম প্রায় আপনার এক বছর প্লাস, তার বেশি হবে, নিঃসন্দেহে তার বেশি হবে। এটা আফটার সেল সার্ভিসে আসছে। তাই যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন এবং গাড়ির engine overhauling, A C, electric, denting, painting থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে যাচ্ছেন, তারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা কিন্তু আমরা উইশ গাড়িটা যেটা আছে এটা ট্রেডিশনাল কনভার্সন করেছি, সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে। আপনার এখানে আমরা লোভা টু অরিজিনাল ইটালির কিট সেট প্রোভাইড করে এই গাড়িটা আমরা ট্রেডিশনাল এলপিজি কনভার্সন করেছি A to Z authentic product দিয়ে। আর এটা যেটা এই গাড়িটা যেটা করা ছিল ভাই, কতদিন হবে এই গাড়িটা এলপিজি করা?
আড়াই বছর।
আড়াই সরি এক বছর না, এই গাড়িটা প্রায় আড়াই বছর আগে এলপিজি কনভার্সন করেছিলাম, প্রায় আড়াই বছর আগে এলপিজি কনভার্সন করেছিলাম। এখন চলতেছে ভাই, জাস্ট টুইনিং এর জন্য আসছেন মনে হয়, টুইনিং হ্যাঁ টুইনিং এর জন্য আসছেন, ভালো চলছে, thank you sir.
না, গাড়ি ভালোই চলছে ইনশাল্লাহ।
Nissan X-Trail যেটা আছে, আমরা এটা গ্যাস ইটালি অ্যাডভান্স দিয়ে গ্যাস ইটালি অ্যাডভান্স দিয়ে সিক্সটি লিটার টলিডোর সিলিন্ডার দিয়ে এলপিজি কনভার্সন করতেছি। যারা একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, খুবই কম টাকায় ভালো মানের সার্ভিস চাচ্ছেন এবং অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা চাচ্ছেন, শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে আমরাই কাজ করে থাকি। তাই দেরি না করে আজই কিন্তু যোগাযোগ করুন। আর আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশাল ধামাকা অফারে আমরা এলপিজি কনভার্সন করতেছি, গাড়ির অভ্যন্তরীণ কাজ করতেছি। আর এই পিছে যেটা আছে যে হাইল্যাক্স টু কেডি, এটা কিন্তু আমরা ইঞ্জিন ওভারহোলিং এর কাজ করতেছি, ইঞ্জিন ওভারহোলিং এর কাজ করতেছি। আর এই যে এটা sixty litre capsule cylinder install করেছি এটাতে, সিক্সটি লিটার ক্যাপসুল। আর এই যে এখানে যেটা আছে এটা আমরা কিন্তু টলিডোর সিলিন্ডার দিয়ে এটা কনভার্সন করতেছি, এটাও কিন্তু সিক্সটি লিটার। একটা সিলিন্ডারের মেয়াদ পাচ্ছেন দশ বছর। আমি সবসময় বলি, যারা এলপিজি করবেন, সিএনজি করবেন, গাড়ির অভ্যন্তরীণ কাজ করবেন, একটা প্রপার দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজ করান। কারণ রাইট now বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যেটা অদক্ষ দক্ষ দিয়ে পরিচালনা করে। যাই হোক, এটা না বলি, আপনার যেখান থেকে করেন একটু যাচাই বাছাই করে করান। কারণ গাড়ি আজকে এলপিজি করলেন, কালকে রাস্তায় চলতেছে, মাইলেজ আশানুরূপ পাচ্ছেন না, গাড়ি শেকিং করতেছে, এই ধরনের সার্ভিস না নিয়ে একটা প্রপার সার্ভিস নেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ গাড়ি রাস্তাতে চলবে, কোনো রকম হ্যাসেল ছাড়াই আপনি গাড়ি চালাতে পারবেন। আমাদের ঠিকানাটা mat workshop, mechatronics automobile technology. আমাদের ঠিকানা উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, মমতাজ বেকারির গলি, মমতাজ বেকারির গলি, উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, মমতাজ বেকারির গলি, রানার দশতলা। আর এই যে মধুবাগ ব্রিজের কোনায়, মধুবাগ ব্রিজের কোনায় রানার দশতলার সামনে এসে আমাদেরকে ফোন দিলে আপনারা পাবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।